সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী বিভাগের রাজশাহী জেলার একদম সিটি, রাজশাহী শহরের কোলে অবস্থিত এই হাটটি। যাতায়াত ব্যবস্থা এবং ব্যাংকিং ব্যবস্থার বেশ ভালো একটা সুবিধার কারণে খামারিদের কাছে, কষাইদের কাছে এই হাটটি বেশি গ্রহণযোগ্য এবং সুবিধাভোগী মনে হয়। তো আজকে এই হাটের একদম হাড্ডিসার বর্ডারি বাসু দেখানোর চেষ্টা করব। কথা বলবো আমাদের একজন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনারা গরু নিয়ে আসছেন, গরু তো সব হাড্ডি হাড্ডি গরু, পছন্দ হবে মানুষের?
ভাই সব এলে ইন্ডিয়ান বাচ্চা ভাই।
সব বাচ্চা ইন্ডিয়ান। কয়টা আছে আপনার কাছে?
ভাই 5টা আছে ভাই।
5টা আছে। আচ্ছা, আমাকে একটু দাম দর সম্পর্কে জানান। এইটা কি জাতের বলেন তো?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন হতে পারে?
এটা 13-14 মাস
13 থেকে 14 মাস বয়স হয়েছে। তবে এটার যতটুকু বাড়তি আসা দরকার মাংস আসে নাই, হাইট ভালো আছে,
ভাই। এগুলা রানিং এ থেকে থেকে মানে ওই ওরা তো রেস্ট পায়নি, ওই কারণ থেকে আপনার হাড্ডি হয়ে আছে।
রেস্ট পায় নাই। আচ্ছা, এটা চাচ্ছেন কত আপনি?
এটা চা দাম ভাই 105
1,05,000। তো বিক্রি করবেন কত হলে বলেন?
ভাই। যদি কোনো ভাই নেয় তাহলে 95,000 হলে দেওয়া যাবে।
95। যারা এই ধরনের গরু ক্রয় করে তারা জানে যে এই গরু কেমন বাড়ে, কি জাতের গরু।
কেমন বাড়ে
আচ্ছা, পাশেরটা একটু দেখান আমাদেরকে, আমরা দেখাই। এটা একটা চমৎকার নাভি কম্বল ঝোলা,
আর 5 চারখান দেখেন, আর গরুর ইয়ে দেখেন, বডি দেখেন, হাইট ভাই ভালো আছে।
হাইট ভালো আছে নাকি? কি জাতের এটা?
এটাও ভাই একবার শাহিওয়াল, এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এগুলা আগামী বছর গিয়ে দাঁত হবে নাকি? 27 সালে বিক্রি করতে পারবে।
হ্যাঁ একবার পারফেক্ট গরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটা?
এটা ভাই 110 চা দাম ভাই,
চাইলে 110। মোটামুটি কত হলে বিক্রি করা যায়?
95,000 হলে দেওয়া যাবে।
এটাও 95। দর্শক দেখেন 95-এর গরুগুলা কি চমৎকার রং, কি চমৎকার বডি এবং কি চমৎকার হাইটের। এই ভাইয়ের কিন্তু আরো 3টা গরু আছে, আমরা দেখি প্রত্যেকটাই, সবগুলো ডাবল নাভি কম্বলওয়ালা। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটার বয়স কেমন হতে পারে?
এটাও ভাই 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস। মানে যা দেখছি আজকে আপনার কাছে সবগুলো হাড্ডি সার, বড় বডির গরু, ভালো ফ্রেম বলতে পারবো।
হাইট দেখেন ভাই, হাইট দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই গরুটার এখন আপনি বলেন দাম কেমন আছে?
এটা ভাই 100 দাম চা দাম।
চা দাম 100। কত হলে দেওয়া যায়?
এটা ভাই 90,000 হলে দেওয়া যাবে ভাই।
90। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা, এইটা মনে হচ্ছে আপনার 5টা গরুর মধ্যে জাতের দিকে সবচেয়ে কমা, এটা হালকা জাত কম।
জি ভাই, এটা একটু হালকা, একটু পার্সেন্ট কম আছে
এটার জাত শাহিওয়াল ধরা যাবে। এখন বয়স কতটুকু বলেন?
ভাই। এটা 12 প্লাস হবে ভাই।
12 মাস প্লাস হয়ে গেছে। এটা আপনি চাইলে কত চাইবেন?
এটা ভাই 95 নেবো ভাই, বেচার দাম 90।
95। বেচা দাম 90। আচ্ছা, শেষের গরুটা আরো সুন্দর, খুব ভালো ফ্রেম, ডাবল নাভি কম্বল আছে।
আরো সুন্দর ভাই, পার্সেন্ট ভালো আছে ভাই।
কি জাতের এটা বলেন?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটার বয়স কেমন হতে পারে?
এটাও 11-12 মাস হবে ভাই।
11-12 মাস।
এটার দাম কেমন বলেন?
এটা দাম ভাই 95 চা দাম,
চাইলে 95, বিক্রি দাম কেমন হবে?
বিক্রির দাম ভাই 85,000 হলে দেওয়া যাবে।
85,000 হলে দেওয়া যাবে। তাহলে বাবু ভাই 85 থেকে 95 এই দামের মধ্যেই তো গরু পাঁচটা, অ্যাভারেজ কিছু করলে দেওয়া যাবে?
এভারেজ যদি 5টা করে কোনো ভাই নেয় তাহলে 85,000 করে হলে দেওয়া যাবে
জি, 85,000 টাকা পার পিস হলে দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা?
ভাই। এখানে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01746
01746
89 60 42।
89 60 42। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, বাসুরহাটায় অন্যতম চমকপ্রদ ভালো জাতমানের কালেকশন দেখছি একটা। এই গরুটা নিয়ে আসছেন আমাদের এই বিক্রেতা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম ভাই। ভাই এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে ভাই?
এই 1 বছর প্লাস মাইনাস।
1 বছর প্লাস বা মাইনাস। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন?
112,
1,12,000 দাম চাচ্ছিলেন। কেউ কি দাম বলেছে এখন পর্যন্ত?
95 পর্যন্ত মিলেছে।
95 পর্যন্ত এসছে। আপনি কত টার্গেট করেছেন?
100।
একদম পুরোপুরি 1 লাখ। দর্শক, এই গরুটা কিন্তু 95,000 পর্যন্ত দাম উঠেছে এবং বিক্রেতার যেটা টার্গেট সেটা হচ্ছে 1 লক্ষ টাকা। তো আপনার আর গরু আছে?
এই যে আরো আছে
আরো আছে, আমাদেরকে একটু দেখান। এটা কোন জাতের এটা বলেন?
শাহিওয়াল,
শাহিওয়াল।
ধরো লাভি কম্বল দেখে,
এর বয়স কেমন হবে?
ওই 1 বছর প্লাস মাইনাস।
1 বছর প্লাস মাইনাস। এটা কি কোনো দাম টাম চেয়েছেন?
এটা দাম চা আছে 1,15,000।
এটা আরো বেশি দাম। কত হলে বিক্রি করবেন?
100 হলে দিব
100 হলে দিয়ে দেবেন। মানে আপনার কাছে আসলে শুধু 100 নাকি?
ভাই। ভালো মন্দ জিনিস আছে গো ভাই।
চিনবো কিভাবে? সবই তো লাল গরু। এটা কি জাত বলেন? এটাও শাহিওয়াল। বয়স টয়স কেমন গেছে?
এই 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম বলেন,
এটা 95।
বিক্রি দাম?
হ্যাঁ, বিক্রি দাম 95।
এভারেজ তিনটা কত দিবেন বলেন?
এভারেজ তিনটে হলো 95 করে।
তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট। মোবাইল নাম্বারটা বলেন।
017 82 226
017 82 226 581।
581।
আপনার নাম শরীফুল ভাই, আপনার নাম্বারটা আমার স্ক্রিনে দিব। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, চলে আসলাম আমাদের সেই সুপরিচিত জিয়ারুল ভাইয়ের কাছে। দেখতেই পাচ্ছেন ভাই একদম first class collection, first class বিক্রি। সকাল থেকে এখন পর্যন্ত আমরা দেখব উনি প্রায় গরু বিক্রি করে ফেলেছেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি ব্যাপার আজকে কি একদম ধামাকা চলছে নাকি?
জি ভাই, 5টা করে বিক্রি হয়ে গেছে আমার।
তাহলে তো দুইটা আছে মাত্র।
হ্যাঁ, মাত্র দুইটা আছে।
এই দুইটা গরু কি কি জাতের বলেন?
এটা ভাই শাহিওয়ালের সাথে সিন্ধি ক্রস।
শাহিওয়ালের সাথে সিন্দিন ক্রস। এটা কি বেশি দাম চাচ্ছেন সেজন্য বিক্রি হয় না, না কি জন্য বিক্রি হয় না?
না, আসলে ওই যেগুলো গরু বিক্রি হলো ওগুলো একটু বাজেটে এর থেকে একটু কম ছিল। বাচ্চা ভালো ছিল কিন্তু এর চাইতে একটু কম বাজেটের ছিল।
কম বাজেটের গুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এখন বলেন এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা চাইলে 105 95 চা দাম, 90,000 হলে বিক্রি করা যাবে।
বিক্রি দাম কেমন হবে? 90।
জি,
এই গরুগুলা নিয়ে গিয়ে কতদিন লালন পালন করার পর বিক্রি করবেন?
এগুলো ভাই 1 বছর লাগবে।
এক বছর লাগবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল 100 পিসের বাচ্চা।
100। এগুলা আর নাভি কম্বলের দিকে চেহারা দিয়ে তাকালে বোঝা যাবে নাকি?
বোঝা যায়। হ্যাঁ,
এই গরুটা এখন মোটামুটি বলেন কয় মাস বয়স হতে পারে?
এটা 1 বছর বয়স।
এক বছর।
জি,
তাহলে এগুলা যা দেখলাম সব 27 সালের টার্গেটে।
27 সালে টার্গেট হবে। 26 সালে এগুলো রেডি হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না।
না,
আপনি এটা আজকের জন্য কত দাম চাচ্ছেন বলেন তো?
আজকের জন্য ভাই এটা 86 দাম ধরবো। এটা দাম করলে দিতে পারবো না।
86,000 টাকা। আর দাম দর করা যাবে না?
না, এটা দাম করলে দিতে পারবো না। ওটার জন্য মানে 500 1000 এটা ছাড়া যাবে, কিন্তু এটা ছাড়া যাবে না।
এটা 86,000 টাকা। মানে প্রথমটাতে কিছু ছাড়া যাবে কিন্তু দ্বিতীয়টাতে ছাড়া যাবে না।
হ্যাঁ, ছাড়া যাবে না।
আচ্ছা, নাম্বার বলেন, মোবাইল নাম্বার বলে দেন।
01770 3132 53।
01770 313253। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে বাছুর হাটাই মোটামুটি প্রায় 10 পিস মতো গরু দেখালাম। এই গরুগুলো সবগুলাই ছিল 27 সালের উপযোগী এবং গায়ে ভাঙা বডি বিল্ডার, বিশাল বডির ফ্রেমের গরু। তো যারা নিতে আগ্রহী আছেন, প্রতি রবিবার বুধবার এই দুই দিন সাপ্তাহিক রাজশাহী সিটি হাট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটে ভরপুর কালেকশন থাকে। ছোট থেকে বড় যে কোনো ধরনের সাইজের গরু নিতে হলে চলে আসবেন আমাদের রাজশাহী সিটি হাটে। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।